নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমা ভিলেজ কুকিং। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ হচ্ছে একটা বিশেষ দিন, এমনি আমরা সোমবার নিরামিষ খাই, আর আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো সকল দর্শক বন্ধুদের বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। আর আজকে বুদ্ধ পূর্ণিমার দিনে আজকে আর ভাত খাবো না, আজ একটু অন্য কিছু রান্না হচ্ছে। তো প্লিজ দেখতে থাকুন, রান্নাঘরে গিয়ে বলছি কি রান্না হবে, সাথে থাকুন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না হবে ডালিয়ার খিচুড়ি, আর সঙ্গে থাকবে পাঁপড় ভাজা। এবছর তো আমের আচার বানানো হয়নি, বেগুন ভাজা করবো আশা। তো যাই হোক, এখন সবজিগুলো কেটে নেব। গাজর আর বিন কড়াই, কুমড়ো, আলু, সবজিগুলো কেটে নিয়ে উনুনটা ধরিয়ে দেবো। এবার গাজরগুলো কেটে নিচ্ছি, তারপর কুমড়ো কাটবো, আলু কাটবো, সব সবজি কেটে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেব। মুগ ডাল আর ডালিয়া সমপরিমাণ নিয়েছি। মুগ ডালটা আগে ভেজে নেব শুকনো কড়াই। ডালটা থেকে একটা হালকা ভাজা গন্ধ বেরোবে, তারপরে ঢেলে নেব। মুগ ডাল ভাজা সেন্ট বেরোচ্ছে, এবার ঢেলে নেব।
ডালিয়া তো অনেকে অনেক রকম ভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অনেকে তো প্রেসারে সিটি মেরে নেয়, আমি আজকে একটু হালকা ভেজে নেব শুকনো কড়াই। ডালিয়াটা হালকা ভেজে নিয়েছি, ডালের ওপরে নিয়ে নেব। এক টুকরো আদা ছাড়িয়ে কোরনে কুড়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, গোটা জিরে, তেজপাতা, আলুটা আগে দেব, লবণ, হলুদ গুঁড়ো। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার গাজর দিয়ে দেব। গাজর আর আলু হাফ ভাজা হয়েছে, এখন বিন কড়াইটা দিয়ে দেবো। সবজিটা ভালোভাবে ভেজে নেব। কুমড়ো ফালি করা কুমড়ো বাজার থেকে এনেছে, ধুয়ে নিয়ে কাটবো। যে সবজি যেমন তাকে তেমন ভাবেই দিতে হবে। কুমড়োটা লাস্টে দেবো, কারণ কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যায়। সব সব শক্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটা দিয়ে দিচ্ছি। আর একটু নুন দিয়ে দেবো। এই তোমার বিল।
সবজিটা ভাজা হয়েছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা, চেরা কাঁচা লঙ্কা, ডাল আর ডালিয়াটা দিয়ে দেবো। এর সঙ্গে এবার সবজিটা দিয়ে নেড়ে চেড়ে নেব। সবজি ডালিয়া সব ভালোভাবে তেলের সঙ্গে একটু ভেজে নিয়েছি একসঙ্গে। এবারে হাঁড়ির মধ্যে দিয়ে ফুটাবো, এতে জল দিলে হবে না। আর যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তাই আমগুলো আর পোড়াইনি, জলে সেদ্ধ করে নিয়েছি। টেস্টটা খুব ভালো হবে না, তবুও কিছু করার নেই, পূর্ণিমা লেগে আছে।
টক জল হেভি হয়েছে,
বরফ এটা কচ্ছপের মতো গা ভাসিয়ে আছে।
বুঝতে পেরেছি।
খিচুড়িটা হয়ে এসছে, একটু চিনি দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে, একটু মিষ্টি মিষ্টি লাগবে ডালিয়ার খিচুড়ি। এক চামচ গাওয়া ঘি, খিচুড়িটা হয়ে গেছে, হাঁড়ি ধরে নামিয়ে নেবো। বেগুনটা ভেজে নেব। উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি, বেগুন কিন্তু কাটা হয়নি। বেগুনটা ধুয়ে নিয়েছি, এবার গোল গোল করে কেটে নেবো। এই লম্বা বেগুন লম্বা বেগুনগুলো এই দিক থেকে ভালো পিস হয় ভালো। গুঁড়ো আর লবণ মিশিয়ে নেব। বেগুনটা ভেজে নেব।
হ্যাঁ,
কি করছো এখানে?
হ্যাঁ,
তুমি কি করছো এখানে?
ওই তো গৌরবদার ঘরটা দেখাচ্ছিলাম, ঘরটা দেখাচ্ছিলাম গৌরব দাকে।
কি কাকে? গরদাকে?
হ্যাঁ
গরদা কি বললো, ঘর ভালো হয়েছে?
হ্যাঁ, হেভি
হ্যাঁ, হেভি হয়েছে, ভালো করেছো। তো যাও ঘরের মধ্যে যাও, রোদে থেকো না দুজনে।
কড়াইতে তেল দিচ্ছি, পাঁপড়গুলো ভেজে নেব।
কি আনতে
মনে কর
তুমি পাঁপড়টা খুলছো, দেখবে ওর মধ্যে পাঁপড় আছে, প্যাক
ঝাঁঝরি
এগুলো ছোট ছোট পাঁপড়, এই যে
এগুলো ওইটুকু টুকু পাপড় হয় তো।
ওইটুকুটুকু পাঁপড়।
হ্যাঁ, আমাদের
একটা দিয়ে দেখি তেল কেমন গরম হয়েছে। হ্যাঁ হয়েছে, দুটো দিয়ে টানতে হবে, না হলে খেলবে না। একে আর বিকতে দেওয়া যাবে না।
দেওয়ার সঙ্গে সঙ্গে বড় হয়ে গেছে।
হুম, কত বড় হচ্ছে দেখ, পাঁপড়টা ভালো।
হাই দে
হবে না, দাঁড়া দাঁড়া, অন্য পাত।
দিলে পরে ভেঙে পাপড়গুলো দিলে পরে ভেঙে যায়।
কিছু ঢাকা দাও।
কুকুর কালো, পুরো কালো, সাদা কালার, সাদা আর কালো।
ডালিয়ার খিচুড়ি মনে হয় তো ডালিয়া খায়।
হ্যাঁ খাই তো একাদশী
ও খায়,
হ্যাঁ, একাদশী করিস
না না না
বাবা মায়ের
তাই?
দু চামচ দেবে আমার।
কি রয়েছে আমার যাবে না না একশো
খিচুড়ি? না না, আমি দু চামচ। বাবা আবার তাকিয়ে দুটো চামচ না দিয়ে না দিয়ে না, এইটা দিয়ে আগে ভাঙি।
এখন গরম গরম না খেতে। আইটেম ঠিক আছে?
একদম ঠিক আছে।
আয়ুষের তো হাত যাচ্ছে না, আয়ুষ ওই পাড়ায় বসেছে,
আয়ুষ অনেক লাভ।
সব ঠিক আছে, একটু গরম।
গরম বেশি হয়েছে।
এই তো চামচ।
আয়ুষ আমার সিস্টেম ধরে নিয়েছে,
হুম,
ধরে নিয়ে আসে।
আয়ুষ আমার সিস্টেম ধরে নিয়েছে।
হ্যাঁ তো জানি।
আগে তো জানে, এটা খুব মুশকিল আছে,
দাও
দেওয়া থাকবে।
পুরোটা
ওদিকে ফোন করে বল।
টেস্ট কেমন হয়েছে গো দাদা?
ছাপা বড়।
ভালো ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
নুন হয়েছে তো সেইটা বলো।
হ্যাঁ নুন
হুম।
হ্যাঁ, অনেক কুটুম্ব এসছে।
ওর মধ্যে পুরো গরম।
এ ভাই, তুই হাত ধুইনি নাকি?
হুম, হাত ধুইছি, হাত সাদা হয়ে আছে সিমেন্ট দেওয়া।
ও সিমেন্ট
এলাচি
না।
কাজ তো হয়েছে, খাও না বসে বসে।
হ্যাঁ, খেয়ে উঠে তোর কাজ করবে না,
আমার কাজ শেষ,
এবার তো বাড়ি যাবে।
এ তো বাড়ি যাবে।
ঘর ঢুকে মা গম দিয়ে দেবে,
হ্যাঁ, লক ফেলা আছে।
বাথরুমে লাভে।
এবার বাড়ি গিয়ে চান করে ঘুম পড়তে হবে।
গরম কি লাগছে আমার।
মিস্ত্রি দাদারা কাজ করে বাড়ি চলে যাচ্ছিল, আমরা খিচুড়ি বানিয়েছি বলে ওনাকে জোর করে ডেকে বসেছি, বলছে একটু খেয়ে যাও, বানিয়েছি যখন। যে কোনো জিনিস সবাই ভাগ করে খেলে না স্বাদ বেড়ে যায়।
আজ তো বুদ্ধ পূর্ণিমা, তো আজ এমনি আমাদের সোমবার আমরা নিরামিষ খাই, আর বুদ্ধ পূর্ণিমা বলে আজকে আর ভাত খেলাম না, ডালিয়ার খিচুড়ি করেছি। আর আয়ুষের যেহেতু প্রায় ছ মাস হয়ে এসছে, তাই অল্প একটু একটু করে আটা ময়দা সামান্য আজকে থেকে শুরু করলাম। আজকে একটু ডালিয়া দিলাম। তো এইভাবে আস্তে আস্তে আপনারা আশীর্বাদ করুন ও যেন স্বাভাবিক সবকিছু খেতে পারে। তো দেখা হবে আগামী পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।